হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের রকি বসে আছে, আর তার সাথে কি করছে জানো? কান চুল খাবার খাচ্ছে। আর একটু আগে গা চুলকাচ্ছিল, মানে কান টানগুলো পরিষ্কার করছিল, হাত পা পরিষ্কার করছিল, এখনও খাবার খাচ্ছে। আর আমি ওকে ভিডিও করছি। বেশ ভালো দৃশ্য, তাই না? একটা পোষ্য বাড়িতে এরকম মন ভালো রাখে। একটা পোষ্য না, আমার বাড়িতে তো দুজন আছে, দুজন দুরকম। একজন খুব ছটফটে আর একজন একটু ঠান শান্ত। তা জ্যাকি শান্ত এখন, আসলে শরীরটা ভালো নেই, কিন্তু ছোটোবেলায় খুব খ্যাট খ্যাট খ্যাক খ্যাক করতো। আর এই রকিটা বাবা কাছেই আসে না, দূর থেকে মানে দেখি, আর হাতের কাছে এলে কামড়ে দিয়ে পালায়। আমার ভীষণ ভয় লাগে ওই ছোট ছোট দুটো দাঁত দিয়ে যেভাবে কামড়ায়। আর জানো তো আমাদের সব কিছু ওই কী বলে হেডফোন এটা ওটা সব চাদর বিছানা সব কেটে দেয় ওইটুকু দুটো দাঁত দিয়ে। ঠিক ইঁদুর, আমি তো বলি ওকে বড় ইঁদুর, সাদা ইঁদুর, বড় ইঁদুর। আমার ছোটোবেলায় একটা পাথরের ইঁদুর ছিল, এই রকম বড় টাইপের সাদা ইঁদুর। আমার এক কাকার থেকে আমি নিয়ে এসেছিলাম, বলতে গেলে লুকিয়েই নিয়ে এসেছিলাম। সেই কাকার ঘরে, মানে বাবার খুড়তুতো ভাই, হ্যাঁ, সেই তার ঘরে ওই ইঁদুরটা ছিল আর কি। থাকে না দেয়ালের তাক, যে সিমেন্ট ঘরে থাকে দেয়ালের তাক, ও তার মধ্যে ছিল। আর আমি ওটা মায়ের সাথে বেড়াতে গিয়েছি, কাকার তখন বিয়ে হয়নি, কিন্তু কাকা কোথাও ছিল, অন্য জায়গায় গিয়েছিল, আর আমি ওটা কাকার ঘর থেকে নিয়ে চলে এসেছিলাম। সেটা নিয়ে আমি খুব খেলা করতাম আর কি। ছোটোবেলার কথা বলছি, আমি তো আর বড়োবেলায় ওইভাবে জিনিস নেওয়া যায় না, ছোটোবেলায় না বুঝে না বুঝে নেওয়া হয় আর কি, নিয়ে নিয়েছিলাম আর কি। তা কাকা জানতো না কে নিয়ে গেছে, আর আমি আর বলিও নি ভয় পেয়ে। ওই কাকা এখন তো শান্তিপুরে থাকে, ওর ছেলে, ওই কাকার ছেলে মেয়ে বড় হয়ে গিয়ে মেয়ের নাতনি হয়ে গেছে।
জল খাচ্ছে, জল। যখন খাবার খেলো আবার জল খাচ্ছে,
আর মেয়ের নাতনি মেয়ের মানে হ্যাঁ মেয়ের নাতনি হয়ে গেছে, ছেলেরও বাচ্চা বড় হয়ে গেছে। সেই কাকা এখন মানে অনেক প্রায় অনেকটাই বয়স হয়েছে।
জল খাচ্ছে। একটু খাবার খেলাম, জল খাচ্ছে, ঘুমানো।
আমি অনেক দিন সেই কাকার সঙ্গে এখন আর দেখা, অনেক দিন দেখা করিনি, দেখা হয়নি আর কি। বাবার খুড়তুতো ভাই তো, সেরকম যোগাযোগ নেই বললেই চলে। তবে আমার বিয়েতে ওদেরকে বলেছিল, এসে আসেনি, কিন্তু আমি পরে একবার বরকে নিয়ে গিয়ে আর আমার বড় ছেলেকে নিয়ে গিয়ে দেখিয়ে এসেছিলাম। তারপরে আর একবার গিয়েছিলাম, আমার বর যায়নি, আমার দুই ছেলে আমার ছোটো বোনকে নিয়ে ওদের বাড়ি গেছিলাম, দেখিয়ে নিয়ে এসেছিলাম। তা যাই হোক, ওনার এখন ভালোই আছে।
আর আমিও ভালো আছি। পরে দেখা হবে। এই দেখো দুপুরবেলায় কী করছো তোমরা?
বন্ধুরা, শুভ দুপুরবেলা। আর আজকে আবারও জিওল মাছ করছি।
দুপুরবেলায় ওই যে জিওল মাছ, জিওল মাছের ঝোল করছি, মানে শিঙি মাছ, সরি শিঙি মাছের ঝোল করব কাঁচকলা দিয়ে, এই আর কি করছি এখন দুপুরে আমাদের খাওয়ার জন্যে।
কি দিয়ে বলো তো? শিঙি মাছ, সরি সরি শিঙি মাছ, শিঙি। আমি ওই জিওল শুনে শুনে জিওলই বলে দিলাম। এই কাঁচকলা দিয়ে জিওল মাছের ঝোল করব আজকে দুপুরে, কারণ পেট শরীর সবই ভালো থাকবে আর স্বাস্থ্যের এর পক্ষে খুবই উপকারী মাছ।
আমাদের বলতে বরমশাই তো অফিসে আছে, আর উনি খুব একটা জিওল ভালোবাসে না। বড় ছেলে তো একদমই খায় না, তবুও ও বাড়িতে, যেহেতু বাড়িতে এখন নেই তাই জন্যে আমি তো খাবই, আর ছোটো ছেলেও সকালবেলায় জলখাবার করে খেয়ে একটু বেরোবে, তাই জন্যে ও এখন ভাত খাবে কি না দুপুরবেলা আমি ঠিক বলতে পারছি না।
আর এটার দাম তো আমাদের কলকাতায় অনেক বেশি, সব জায়গায় এর দাম বেশি। তবুও যেখানে পুকুর আছে, গর্ত আছে, সেইখানে মাছগুলো হয়তো একটু যাদের আর কি এই মাছ ফলন করে, যা মানে ফলন হয় যাদের, ফলন করে যারা, তাদের কাছে একটু কম দামি।
আর যদি খায় তো জিওল মাছের ঝোল দিয়ে ভাত খাবে, আর তার সাথে এটা ওটা তরকারি করেছি, দেখাতে পারলে দেখাবো, নয়তো আর কী করবো বলো।
কিন্তু যারা আমরা কলকাতায় বসবাসকারী, যারা আমরা কিনে খাই, তাদের কাছে এটা খুবই দামি আর কি মাছ।
দেখো চলো দেখাই।
আর যেহেতু এটা রুগীর একটা পথ্য হিসাবে ব্যবহার করা হয়, তার জন্যে এর যথেষ্ট মানে দাম আছে। আর দাম দিয়েও অনেক সময় এগুলো পাওয়া যায় না। হ্যাঁ, আর একটা উপকারী, আর একটা ভালো কথা বলছি, আমরা দাম দিয়েও এটা আমরা বাজারে পাই না, সাফিসিয়েন্ট পাই না। মানে এটা সব সময় তো বাজারে ওঠে না, যখন জল ছ্যাঁকা হয় বর্ষাকালে, এরকম সময়ে এই মাছগুলো বেশি পাওয়া যায়। কারণ এগুলো মরা মাছ কেউই খেতে পারে না, জ্যান্ত মাছকে আর কি। আর বেশিরভাগই বাজারে বিক্রি হয় জ্যান্ত মাছ। আমাদেরও সেই জ্যান্ত মাছই কেনা হয়েছে। মরা মাছ কোনো দিনই শিঙি মাগুর কই কোনো মরা মাছ খাওয়া যায় না। কিন্তু আমরা রুই কাতলা জল থেকে তোলার পর সাথে সাথে মরে যায়, কিন্তু এরা জল থেকে তোলার পর তোমরা সবাই জানো এরা মরে যায় না। তাই জন্যে এটা আমরা জলে ভিজিয়ে রেখেও খেতে পারি। তা আমি এর আগে জলে ভিজিয়ে রেখেও খেতাম, কিন্তু এখন আমি এখন আর ভিজিয়ে রাখছি না, কেটে ফেলেছি তাড়াতাড়ি করে। কিনে আনার পরই কাটা হয়ে কেটেই কিনে আনা হয়েছে। এখানে মাছ কেটে দেওয়া হয়, সব জায়গায় হয়। আর আমি এটা কাঁচকলা দিয়ে দেখালাম, ঝোল করবো। আর কাঁচকলা আলু দিয়ে জিরে আদা দিয়ে একটা লাইট ঝোল করবো, খুব কম ঝাল দিয়ে। আর তো ভাত হয়েই যাচ্ছে, হচ্ছে আর কি। আর তার সাথে কি বলবো, ডাল হয়েছে, আর একটু ওই কলমির শাক ভাজা করব। ডালের সাথে সব সময় তো পাঁপড় ভাজা ভালো লাগে না, এখনও তো সময় আছে, দেখি একটু আলু ভাজা করা যায় কি না। তো আমি আলু ভাতে দিয়েছি, সেরকম খাওয়ার লোক নেই। যদিও ওই আমি বলতে গেলে দুপুরবেলাটা আমরা সবাই খাবো না, উনি অফিস গেছে, আর ছেলেরা তো সব সার্ভিসে আছে। আমি ওই বলতে গেলে একাই খাবো। ছোটো ছেলে যদিও আছে, খেয়ে যাবে কি না বুঝতে পারছি না। ও জল খাবার খেয়ে নিয়েছে, এক্ষুনি হয়তো বেরিয়ে যাবে, তাই জন্যে আমি বুঝতে পারছি না এখন খাওয়া হবে কি না ওর, মানে ও পরে খাবে এরকম। আমি চারটে করেছি, চারজন একটা করেই খাওয়া হবে, কিন্তু দুপুরে যদি না পাঁচটা, আমি একটা বেশি খাবো এই আর কি, আমি আর জ্যাকি খাবো।
আবার রাত্রিবেলা চারটে, এরকম এক পিস করেই যথেষ্ট। আমাদের বাড়িতে আবার মাছ বেশি কেউ খেতে চায় না, মাংস তো কথাই নেই। ওই ডিমটা একটা, ডিমটা একটা, ডিমটা কোনো দিনই বলে না আধখানা খাবো, ডিমটা একটা খায়। আর দুটো দিলে খেতে চায় না ঠিকই, মাংস তাই। চলো রান্না করি, আমি আরও কিছু ভিডিও দেবো, দেখতে থাকো।
বন্ধুরা শুভরাত্রি। তা বেগুন দেখিয়েই শুরু করছি। অফিস থেকে বাড়ি এলো, তার সবজি কিছু আনলো। এই যে বেগুন এনেছে, সজনে ডাঁটা, কলকাতায় এগুলোর অনেক দাম। আর বেগুন তো একটু কমেছে দাম মনে হয়, কিন্তু সজনে ডাঁটা অনেক দাম। আর এদিকে কী এনেছে দেখি কি যারা দেখাচ্ছি, এ দেখো নিম পাতা, নিম পাতারও অনেক দাম। এই এক আঁটি নিম পাতা মনে হয় এখানে পনেরো টাকা চাইবে, পনেরো টাকা না তো দশ টাকা নয় বারো টাকা এরকম। আমি তো কিনিনি, দামও জিজ্ঞেস করিনি। যাই হোক, কী করা যাবে বলো। আর আমি আরও কিছু রান্না বলতে ভাত চাপিয়েছি। আর এই এই যে নিমটা তো রাত্রিবেলায় খেতেই হবে, কালকে মঙ্গলবার, আমরা শনি মঙ্গলবারে নিম পাতা খাই না, কারণ আমরা খাই না। আমার বাপের বাড়ি থেকে এই নিয়ম মেনে আসছি, আমি নিজে মানি। শুনেছি শনি মঙ্গলবারে নিম পাতা খেলে বংশ থাকে না, তাই জন্যে আমরা নিম পাতা খাই না, মানে শুনেছি বংশ থাকে না, তাই নিম পাতা আমি খাই না, মানে আমার বাড়ির কেউ খায় না। আর সজনে ডাঁটা তো করতেই হবে, না তো শুকিয়ে যাবে। এই সময় সজনে ডাঁটা খেতে হয়, কচি ডাঁটা। আমি চেয়েছিলাম আরও সুতোর মতো ডাঁটা, তা উনি বলছে এরকম ডাঁটাই আছে।